আহা কি গরম, একদম সদ্য বানিয়ে আমরা ফার্স্ট কাস্টমার এখানে। এক্সট্রা আলু আর ঝোল, এই আমার প্রিয় পিসটা, আবার ভেতর থেকে এটা বেরিয়ে গেছে। মুন্না ভাই মাটন পয়েন্টে ডিনার সারতে চলে এসেছি আমরা পুরীতে। এই ঢুকছি, এটা মেনু, কলা পাতা। আমরা অর্ডার করেছি full plate mutton rice, price হলো ফোর থার্টি। এই যে এসে গেছে এই ঘি অন্ন, ঘি এবং কাজু কিশমিশ দেওয়া ভাত, তার সাথে মাটন কষা, তার সাথে রায়তা। এটা কি ফুল প্লেট নাকি? এটা এর মধ্যে আট পিস আছে। আচ্ছা, আহা গরম গরম মেটে দিয়েছে, মেটে, পছন্দের মেটে। এবার কি গরম, একদম সদ্য বানিয়ে আমরা ফার্স্ট কাস্টমার এখানে। সন্ধে আটটা থেকে খোলে আর আমরা ঠিক আটটায় এসেছি আর গরম গরম পেয়ে গেছি। এত নাম শুনেছি এই মুন্না ভাই মাটন পয়েন্টের, আজকে এবার নাম্বার দেবো। আলু দিয়েছে না? হুম, নাল্লির পিস পেয়েছি, পছন্দের নাল্লির পিস। খুব গরম, খুব গরম। এবার দেখি চেখে কেমন হয়েছে। হুম, একটুখানি আলু নিই, আমাদের বাঙালিদের আলু ছাড়া চলে।
পেয়েছে খিদে।
খাই এবার দেখি। হুম, ঘি মেশানো ভাত যতটা যা প্রয়োজন, সত্যি সত্যিই ভালো খেতে। একটুখানি কাঁচা লঙ্কা নিয়ে ভালো খেতে পারি, খুব ভালো খেতে। আমাদের রিয়ান বাবু মাটন ঘি অন্ন খাচ্ছে মাটন দিয়ে। তুমি খাওয়ানোর সময় জিভ বের করো কেন? ও আচ্ছা, যত ঝোল আর আলু লাগবে, আলুও দেবেন। হ্যাঁ, এটা আনলিমিটেড তাই তো? আলু আর ঝোল এক্সট্রা দিয়ে গেলেন। বাবা তোমার কেমন লেগেছে? এক্সট্রা আলু আর ঝোল, আহা অপূর্ব। আমার বর আবার এক্সট্রা করে একটা চর্বি চাইলো। সব তো এটা টাকা নেবে, নেবে না? আমি একটুখানি নিই। আ এই ভাতের মধ্যে যেমন একটা ফ্লেভার রয়েছে, খুব সাধারণ, খুব হালকা, এবং গন্ধরাজ লেবু, লেবুর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তার সাথে এই মাংসের এটাও। ও মা একবার একবার আসো মা, একবার আসো, নাও নাও নাও। হুম, এই আমার প্রিয় পিসটা, নাল্লির পিসটা, যেটা আমার <laughs> মানে মাটন খেতে গিয়ে যদি না পাই আহারে, আবার ভেতর থেকে এটা বেরিয়ে গেছে সব তো। নাও ভাগাভাগি করে। আবার ঝোল এসে গেছে। ওরে না না, ঠিক আছে ঠিক আছে, এত ভালোবাসা ঝোলের প্রতি দেখিয়ে দিচ্ছে, গঙ্গা যমুনা বয়ে গেছে এখানে ঝোলের। শেষ পাতে এই রায়তাটা।